হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আমরা কি ভুল করেছিলাম ভাই, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা পরীক্ষা দিচ্ছেন? আমরা কি ভুল করেছিলাম, কি অপরাধটা করেছিলাম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা পরীক্ষা পরীক্ষা দিতেছেন? কিছু আপনাদেরকে দেখা দেখিয়েছিলাম যে সকালবেলা পানি কমে যাচ্ছিল বলেছিলাম, কিন্তু এখন আবার পানি, নদীর পানি বেড়ে যাচ্ছে। আমাদের ঘরের উঠানে পানি উঠে গেছে। কালকে দেখে দেখিয়েছিলাম যে আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছিলো, কিন্তু এখন আবার আমাদের ঘরে পানি উঠে যাবে কিছুক্ষণ পরে, তাদেরকে দেখাবো সেটাও। তো ভাই আমরা আমি এটাই বলি যে আল্লাহ তাআলা আমাদের যেন মাফ করেন। আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে মাফ করেন। তো আমরা কি এমন ভুল করলাম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা পরীক্ষা দিচ্ছেন? এদিকে বন্যার পানি, অন্যদিকে বৃষ্টি, প্রচুর পরিমাণে সারাদিন বৃষ্টি হয়েছে, এই জন্য কোনো ভিডিও করতে পারি নাই আমি। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করেন এই প্রত্যাশা নিয়ে ভিডিওটি শেষ করছি করতেছি। আসসালামু আলাইকুম।